নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা পেজ নাম্বার ফিফটি এইট বার করো, তাহলে সেই পেজে তোমরা দেখতে পাবা বিশাল বড় একটা ছক দেওয়া আছে। ওই ছক থেকে আমি অল্প কিছু অঙ্ক, তোমরা যদি একটু খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচটি অঙ্ক আমি এখানে লিখে রেখেছি ওই ছক থেকে তুলে। এই অঙ্কগুলি কিভাবে করতে হবে সেই বিষয়ে আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমি তোমাদের দুটো ক্লাস আপডেট দিয়েছি। তোমাদের অ্যাকচুয়ালি এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের যে নিয়মটি দরকার, তোমরা যোগ করো, বিয়োগ করো, গুণ করো, ভাগ করো, যাই করো না কেন, এই অঙ্কগুলি করার জন্য যে নিয়ম আমি দুটো ক্লাসেই আপডেট দিয়েছি এবং দুটো ক্লাসেই বলেছি যে এইসব বা এই ক্যাটাগরির অ্যালজাবরা করতে গেলে তোমাদের সর্বপ্রথম জানতে হবে চিহ্নের গুণফল। চিহ্নের গুণফল যদি তোমরা ক্যাপচার করে নিতে পারো, তাহলে তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ কোনো মেটার না, সব পারবা তোমরা। শুধু এতটুকু তোমাদের বুঝতে হবে একটু চিহ্নের গুণফল। যাই হোক, যারা এখনো দেখোনি তারা একটু দেখবা, তাহলে বুঝতে পারবা যে সেখানে অ্যাকচুয়ালি কীভাবে আলোচনাগুলো করা হয়েছে। আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের এই পাঁচটি অঙ্ক বুঝিয়ে দিব এবং করে দিব। তোমরা একটু ধৈর্য সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুধু ক্লাসটি দেখো। আমার মনে হয় না এই ক্লাসটি দেখার পরে তোমাদের এই ফিফটি এইট নাম্বার যে পেজ আছে, এই পেজের যে ছক, ওই ছকটি আটকাবে। আমার বিশ্বাস যে তোমরা নিজেরাই পারবা। ওকে, তাহলে একটু মনোযোগ দাও এই ক্লাসটির দিকে। এবার কীভাবে করতে হয় সেটা একটু দেখো। দেখো, তোমাদের বলেছে যে গুণ দেখি, মানে অ্যাকচুয়ালি গুণফল দুই সাইডে দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে সেটা দেখো, খেয়াল করো কিন্তু। তারপরে বলছে সিদ্ধান্ত, আমরা সিদ্ধান্তে কি লিখবো সেটা আমাদের লিখতে হবে। এবার এক নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। দেখো, এইট ইন্টু মাইনাস থ্রি গুণফল আকারে আছে, আবার এটাও কিন্তু মাইনাস থ্রি ইন্টু এইট, এটাও গুণফল আকারে আছে। তার মানে কি, প্রথম যে সংখ্যাটা ছিল এইট ইন্টু মাইনাস থ্রি, এটাকে উল্টিয়ে দিয়েছে। তার মানে আমাদের টেস্ট করতে বলেছে আমরা প্রথম আর দ্বিতীয়টা গুণ করব, পরে যদি আবার দ্বিতীয় আর প্রথমটা যদি গুণ করি তাহলে কি হচ্ছে, কি পরিস্থিতিতে দাঁড়াচ্ছে, সেই সিদ্ধান্ত আমাদের এখানে লিখতে হবে। ওকে, বোঝা গেল? তার মানে প্রথম দ্বিতীয় গুণ করব, তারপরটা শুধু ওটা উল্টিয়ে দিয়েছে, দ্বিতীয় প্রথম করে দিয়েছে। এই দুটোর গুণফল করার পরে আমাদের দেখতে হবে যে কি এলো। যদি সমান আসে তাহলে আমরা লিখতে পারি যে এটা ইকুয়াল টু এটা সমান, তার মানে আমাদের এটাই সিদ্ধান্তে আসতে হবে। তাহলে দেখো, এই অঙ্কগুলি করার ক্ষেত্রে সর্বপ্রথম তোমাদের যেটা জানা দরকার ছিল, আমি বারবার বলে আসি, এর আগে আমি তোমাদের ক্লাস আপডেট দিয়েছি, এই যে চিহ্ন, এই চিহ্নটা অবশ্যই লাগবে। Plus into plus equal to plus, plus গুণ মাইনাস ইকুয়াল টু মাইনাস, বা মাইনাস গুণ প্লাস ইকুয়াল টু মাইনাস, আর একটা মাইনাস গুণ মাইনাস ইকুয়াল টু প্লাস। এই চারটে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের একটু মনে রাখতে হবে। এবার আমরা এক নম্বর অঙ্কে আসি। দেখো কি বলেছে, এইট ইন্টু মাইনাস থ্রি যদি আমরা গুণ করি তাহলে কত দাঁড়ায়? খেয়াল করো, যার পাশে কিছু নেই মানে আমরা চিহ্ন সবসময় প্লাস ধরি না, তাহলে এর পাশে কিছু নেই মানে আমরা প্লাস ধরবো। ওকে, এবার সর্বপ্রথম আমাদের গুণের সময় কাজ হচ্ছে প্রথমে চিহ্নের কাজ, তাহলে মাইনাস আর প্লাস যদি গুণ করি অলওয়েজ মাইনাস দিয়ে দিলাম। এবার সংখ্যা গুণ করে দিই, তিন আর আট গুণ করলে চব্বিশ, তার মানে এটা গুণ করে আমাদের টোয়েন্টি ফোর এলো, লিখে দিলাম। ওকে, এবার পরেরটা যদি আমরা গুণ করি, এটাই দেখো উল্টিয়ে দিয়েছি কিভাবে, মাইনাস তিন গুণ আট। এবার আটের পাশে কিছু নেই, আমরা অবশ্যই প্লাস ধরে নেব, তাহলে এই প্লাস আর মাইনাস যদি গুণ করি মাইনাস, আবার তিন আর আট গুণ করলে চব্বিশ, তাহলে দুটোর ক্ষেত্রেই মাইনাস চব্বিশ, কোনো ফারাক নেই। তার মানে এটাও আমাদের মাইনাস টোয়েন্টি ফোর, এটা অ্যাকচুয়ালি মাইনাস হবে, এটা অ্যাকচুয়ালি মাইনাস হবে, minus twenty four. Okay, minus twenty four, তাহলে দুটোর ক্ষেত্রে মাইনাস টোয়েন্টি ফোর। তাহলে এখন সিদ্ধান্তে আমরা কি লিখতে পারি? আমরা অবশ্যই লিখতে পারি যে প্রথমে যা আছে আট গুণ মাইনাস আট গুণ মাইনাস তিন ইকুয়াল টু কত, মাইনাস তিন গুণ আট। তাহলে এই দুইটো সমান, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো, কোনো সমস্যা নেই। সেম ভাবে পরের অঙ্কটা যদি আমরা করি, এবার আমরা এইভাবে করবো না, আমরা সরাসরি অঙ্কের মধ্যে করবো। দেখো কিভাবে, খেয়াল করো, মাইনাস মাইনাসে প্লাস, কারণ আগে চিহ্ন গুণ করতে হয়, প্লাস দশ আর তেরো যদি গুণ করি, দশ তেরো একশো তিরিশ, একশো তিরিশ। ওকে, এবার এদিকে আসো, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। আবার দশ আর তেরো যদি গুণ করি, এক্ষেত্রেও দশ তেরো একশো তিরিশ। দেখো তোমাদের শুধু উল্টানো আছে, প্রথমে তেরো আর দশ দুটো মাইনাস, এখানে আছে দশ আর তেরো দুটো মাইনাস, তাহলে দুটোই কিন্তু আমাদের ভ্যালু সমান এলো। সমান যদি আসে তাহলে আমরা লিখতে পারি না এটা কত আছে, মাইনাস তেরো গুণ দশ সমান সমান মাইনাস দশ গুণ কত, মাইনাস তেরো, এটা মাইনাস মাইনাস তেরো গুণ মাইনাস দশ সমান সমান মাইনাস দশ গুণ মাইনাস তেরো, বোঝা গেল? এবার পরে তিন নাম্বারটাতে এবার আমরা একটু আসি, দেখো একটু ক্যালকুলেশন করি এখানে একটু বোঝানোর জন্য, এটা আমি একটু মুছি। ওকে, দেখো কি বলেছে এখানে, এখানে আমাদের বলেছে অলরেডি কত, মাইনাস তিন, দেখো মাইনাস তিন আছে প্রথমে, ওকে, ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের আছে মাইনাস পাঁচ গুণ মাইনাস নয় সেকেন্ড ব্র্যাকেট বন্ধ। দেখো মাইনাস তিন আছে থাক, গুণ, এই ব্র্যাকেটের কাজটা আগে আমরা একটু করে নিই। দেখো এটা যদি আমরা করি সেকেন্ড ব্র্যাকেট দিলে আর সেকেন্ড ব্র্যাকেটের আর দরকার পড়বে না, আমরা সেকেন্ড ব্র্যাকেট ডাইরেক্ট উঠিয়ে দেবো, ফার্স্ট ব্র্যাকেটে লিখি। এই মাইনাস এই মাইনাস যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে পাঁচ আর নয় যদি গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশ হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেটের কাজ আর নেই, পাঁচ নং পঁয়তাল্লিশ। এইবার দেখো এই প্লাস আর এই মাইনাস যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস, পঁয়তাল্লিশ আর তিন যদি গুণ করি, দেখো গুণ করো তিন পাঁচে পনেরোর পাঁচ হাতে আমার এক, তিন চারে বারো আর হাতের এক তেরো, তাহলে মাইনাস একশো পঁয়ত্রিশ। তার মানে এটা আমাদের এসে দাঁড়ালো মাইনাস একশো পঁয়ত্রিশ। এইবার এইটা যদি আমরা করি, দেখো কত আছে এখানে, আমরা যদি একটু করে নিই, প্রথমে আছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, তার মধ্যে আছে আমাদের মাইনাস তিন গুণ মাইনাস পাঁচ সেকেন্ড ব্র্যাকেট বন্ধ ইন্টু বাইরে আছে আমাদের মাইনাস নয়। করো, কোনো অসুবিধা নেই, সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দেবো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা লিখি মাইনাস মাইনাসে প্লাস, গুণ করলে তিন পাঁচে পনেরো হয়ে গেল, তিন আর পাঁচ গুণ করলে পনেরো, তাহলে প্লাস পনেরো, আর এখানে আর একটা আছে আমাদের মাইনাস নয়, বোঝা গেল। এবার প্লাস মাইনাস যদি গুণ করি মাইনাস, এবার পনেরো আর নয় যদি আমরা গুণ করি, দেখো পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে আমার চার, নয় একে নয় আট চার তেরো, তাহলে মাইনাস একশো পঁয়ত্রিশ। তার মানে কি আমরা যেভাবেই লিখি না কেন আমাদের দুটো পদ কিন্তু ইকুয়াল আসছে, তাই না? তার মানে আমরা লিখতে পারি মাইনাস তিন ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাইনাস পাঁচ গুণ মাইনাস নয় সেকেন্ড ব্র্যাকেট বন্ধ ইকুয়াল টু ইকুয়াল টু আমার এখানে আসছে না, তোমরা একটু খাতাতে ভালোভাবে লিখবা, ওকে, খাতাতে খুব ভালোভাবে লিখবা, আমার এখানে আসছে না, তোমরা এদিকে একটু জায়গাটা বাড়িয়ে লিখবা। এটা সমান সমান এই পদটা, এই পদটা যদি আমরা লিখি কত আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের মাইনাস তিন ইন্টু মাইনাস পাঁচ সেকেন্ড ব্র্যাকেট বন্ধ ইন্টু মাইনাস নয়, বোঝা গেল? তার মানে এই দুটো আমাদের সমান, পরিষ্কার। এবার পরের নাম্বারটায় আমরা আসি, এবার সোজাসুজি করি, আর আর আমাদের এদিকে দরকার পড়বে না। দেখো এই মাইনাস এই মাইনাস যদি আমরা গুণ করি তাহলে হয়ে গেল প্লাস, এক আর সাতাশ গুণ করলে সাতাশ অক্ষে সাতাশ হয়ে গেল। এবার এটার ক্ষেত্রে এই মাইনাস এই মাইনাস গুণ করলে আমাদের প্লাস, এক আর সাতাশ গুণ করলে সাতাশ, তার মানে দুটোর ক্ষেত্রে আমাদের সাতাশ। তার মানে আমরা লিখতে পারি মাইনাস সাতাশ ইন্টু মাইনাস এক ইকুয়াল টু মাইনাস এক ইন্টু মাইনাস সাতাশ। ওকে, সংখ্যা উল্টালে কি হবে আমাদের একই আসবে, সেম আসছে, তাই না? এবার পাঁচ নাম্বার অঙ্কটার ক্ষেত্রে দেখো আমাদের জিরো, তার মানে জিরোর সাথে যদি আমরা যে কোনো সংখ্যা গুণ করি অলওয়েজ তার ভ্যালু জিরো হয়, এটা তোমরা সকলেই জানো। আবার জিরোর সাথে কোনো একটা মানে কোনো একটা সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে তার ভ্যালু জিরো, বা জিরোর সাথে কোনো সংখ্যা গুণ করলে তার ভ্যালু জিরো। তার মানে আমরা এটা লিখতে পারি না মাইনাস তেইশ গুণ জিরো সমান সমান জিরো গুণ মাইনাস তেইশ, এই দুইটার ভ্যালু আমাদের সমান। তাহলে এই হচ্ছে তোমাদের সিদ্ধান্ত। এবার তোমরাই বলো, তোমাদের কি কারো সমস্যা আছে এই যে অঙ্কগুলা গুণ, কোনো সমস্যা আছে? আমি স্টার্টিং থেকে বলছি তোমাদের এই অধ্যায়গুলি ক্লাস সেভেনের তোমরা মেন পার্টে চলে এসেছো, এখন কেউ ঢিলামো দিবা না, কেউ ঢিলামো দিবা না। ঢিলামো দিলেই জীবন তোমাদের ডাউনের দিকে যাবে, এডুকেশন লাইফ ডাউনের দিকে যাবে। যত ঢিলামো দিবা তত তোমাদের দাঁড়তে হবে, আর যত প্র্যাকটিস করবা তত এক্সপিরিয়েন্স বাড়বে। যাই হোক, এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, ছকটা সম্পূর্ণ ক্লিয়ার করে দেবা, কোথাও যেন কোনো রকম সমস্যা না থাকে। ওকে, যদি সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবা, আমি আছি তোমাদের পাশে দাঁড়িয়ে, কোনো সমস্যা নেই। তাহলে আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট।